অনলাইনে প্রতারণার সঙ্গে যুক্ত তিন যুবককে গ্রেপ্তার করল দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, দুবরাজপুর পাওয়ার হাউস মোড়ে বাড়ি ভাড়া নিয়ে অনলাইন প্রতারণার কাজ চালাতো এই তিন যুবক। শনিবার অনেক রাত পর্যন্ত ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় পুলিশের। তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালিয়ে অনলাইন প্রতারণার কথা জানতে পারে দুবরাজপুর থানার পুলিশ। অনলাইনে প্রতারণা করার কথা স্বীকার করেছে তিন যুবক। ধৃত তিন যুবকের নাম মহসিন আনসারি ওরফে রোশন, সিনোদ কুমার যাদব এবং মোহাম্মদ আরিফ। প্রথমজন বিহারের বাসিন্দা, অপর দুজন ঝাড়খণ্ডের বাসিন্দা। ধৃত তিনজনকেই আজ দুবরাজপুর আদালতে তোলা হয়।
তাই তো তাহলে
আরে নেন ফোনা দিবেন করো।
তুমি চাপো মা,
ফোন করে নেন।
কালো যেন।